ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো আজকে ভিডিওটা কোন সম্পর্কে হতে চলেছে, রাইট? তোমরা ঠিকই ধরেছো, আজকে ভিডিওটা হতে চলেছে কিওয়ার্ড রিফ্রেশ নিয়ে। এবার অনেকেই আমাকে কোয়েশ্চেন করবে যে কিওয়ার্ড রিফ্রেশটা কি, তাদের জন্য আমি বলছি, ফর এক্সাম্পল ধরো তুমি মোবাইলে ইন্টারনেট দিয়ে ইউটিউব চালাচ্ছ, এবার চালাচ্ছ চালাচ্ছ, এবার হঠাৎ করে তোমার ইন্টারনেট খুব স্লো দেওয়া শুরু করলো, ইন্টারনেট ইউটিউব আর চলছেই না। তখন তুমি কী করবে, ফ্লাইট মোড থেকে আবার ইন্টারনেট মোডে আসবে, বা তুমি কী করবে, ফোনটা পুরো রিবুট করবে, রিবুট করে আবার ইন্টারনেট যখন চালাবে তখন কিন্তু ঝড়ের গতিতে ইন্টারনেটটা চলবে। তো সেরকমই ব্যাপার, তুমি ধরো ইউটিউবে একটা ভিডিও আপলোড করলে, ভিডিও আপলোড করার পর তোমার ভিডিওতে Views আসছে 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 আসছে, ভিডিওর গ্রাফটা এমন উঁচু আছে। এবার কিছুক্ষণ পর দেখলে তোমার ভিডিওর গ্রাফটা এরকম যাচ্ছে, মানে আর Views হচ্ছে না, ইউটিউব ইমপ্রেশন পাঠানো বন্ধ করে দিয়েছে। সেই টাইমে যদি তুমি তোমার কিওয়ার্ডটা রিফ্রেশ করো, ভিডিওর কিওয়ার্ডটা, তখন কী হবে, তখন ইউটিউব আবার ইমপ্রেশন পাঠানো শুরু করবে, প্লাস ইউটিউব সার্চেও তোমার ভিডিওটা পাঠিয়ে দেবে। আমি এখানে বসে 100% গ্যারান্টি দিয়ে বলছি, তুমি যদি আজকে ভিডিওটা স্কিপ না করো, সম্পূর্ণ দেখো আর কিওয়ার্ড রিফ্রেশের কনসেপ্টটা ক্লিয়ার করতে পারো, তাহলে তুমি ইউটিউবে নিশ্চয়ই একদিন স্ট্যান্ড আপ করতে পারবে, ইউটিউবে গ্রো করতে পারবে। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের একটা লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। এই যে আমি কদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, দেখো 1.6K views হয়েছে। এই ভিডিওর গ্রাফটা দেখো, এই যে ভিডিওর গ্রাফটা তোমরা দেখো, 1.6K views হয়েছে, কদিন আগে আপলোড করেছিলাম। দেখো প্রথম দিকে কেমন নিচু ছিল, তারপর হঠাৎ করে আমি যদি কিওয়ার্ড রিফ্রেশটা করলাম কেমন করে উঠে গেল গ্রাফসটা, এরকম ঝড়ের গতিতে উঠবে। তোমরা যদি তোমাদের ভিডিওর কিওয়ার্ডসগুলো রিফ্রেশ করো টাইমলি, টাইমের মধ্যে করতে হবে, না করলে কিন্তু হবে না, এটা মাথায় রাখবে। দেখো আমি তোমাদের প্রুফও দেখিয়ে দিলাম। তো এই ট্রিকটা ইউজ করার ফলে কী হচ্ছে জানো, আমার ভিডিও সার্চে গেছে, যার ফলে এটা আমাকে লাইফ টাইম Views জেনারেট করবে। তাছাড়া কী হচ্ছে, তাছাড়া একটা ভালো পরিমাণ ভিউজও কিন্তু আর্ন করতে পেরেছে আমার এই ভিডিওটা। তা তোমরাও কিন্তু এরকম পারবে যদি তোমরা কিওয়ার্ড রিফ্রেশটা করতে পারো। তো এবার কোশ্চেন যে আমরা কিওয়ার্ড রিফ্রেশটা কী করে করবো, কিওয়ার্ড রিফ্রেশ বা আমরা বুঝবো কী করে যে কিওয়ার্ড রিফ্রেশ কী করে করে, অনেকের মাথায় কোশ্চেন আসবে। তো তাদের জন্য আমি বলছি, কিওয়ার্ড রিফ্রেশ করার আগে আমাদের জানতে হবে যে আমাদের ভিডিওর কিওয়ার্ড কী করে সেট করতে হয়। টপ কিওয়ার্ড আমরা সেট করার পরে দেখি যদি Views না আসে তখন আমরা কী করব, তখন আমরা দেখবো যে আমাদের কোন কিওয়ার্ডগুলো র্যাঙ্ক করেনি। এবার কোয়েশ্চেন, আমরা কি করে বুঝবো আমাদের কোন কিওয়ার্ড র্যাঙ্ক করেছে না র্যাঙ্ক করেনি, কি করে বুঝবো? তো তার জন্য আমি একটা সফটওয়্যার নিয়ে চলে গেছি, সফটওয়্যারটার নাম tubebuddy। এই যে আমি স্ক্রিনশট দিয়ে দিলাম, এটা তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে, প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে। এবার tubebuddy ডাউনলোড করার পর তোমাদের ইউটিউব চ্যানেলের সাথে কানেক্ট করে নেবে, এখানে কানেক্ট চাইবে, কানেক্ট করে নেবে, তাহলে কিন্তু তোমার ইউটিউব চ্যানেল অনেক কিছু দেখিয়ে দেবে। তো দেখা, এবার আমিও tubebuddy ডাউনলোড করা ছিল, এবার আমি আমার অ্যাপ্লিকেশনটা ওপেন করবো। অ্যাপ্লিকেশন ওপেন করার পর দেখো আমার এখানে সব দেখিয়ে দিচ্ছে, সব ইয়ে চলে এসেছে। এবার এই যে এই ভিডিওটা আমি তোমাদের দেখাচ্ছিলাম, যেটা আমি কিওয়ার্ড রিফ্রেশ করেছি, এই ভিডিওটায় ক্লিক করলাম। এই ভিডিওটা ক্লিক করার পর এবার আমরা কোথায় যাবো, এবার আমরা ট্যাগে চলে যাবো। এবার ট্যাগে দেখো র্যাঙ্কড, আনর্যাঙ্কড, এখানে দেখো আমি অনেকগুলো ট্যাগ দিই, যার মধ্যে কটা র্যাঙ্ক করেছে, 1 2 3 4 5 6খানা ট্যাগ র্যাঙ্ক করেছে। একটা ভিডিওতে 6খানা ট্যাগ র্যাঙ্ক করা মানে কিন্তু বহুত ব্যাপার। আমার কিন্তু এতগুলো র্যাঙ্ক ছিল না, আমার একটা ট্যাগ র্যাঙ্ক ছিল। তারপর আমি কী করলাম, যেই ট্যাগগুলো একটু ফালতু টাইপের, যেগুলো আর কি ভিডিওতে কোনো কাজেই আসছে না, সেই ট্যাগগুলো আমি সরিয়ে দিলাম। তারপর সরিয়ে নিজে একটা ট্যাগ ভাবলাম যে ট্যাগ কী করে আমরা আনতে পারি বা নতুন keyword আমরা কোথা থেকে পেতে পারি? সার্চেবল keyword ভাবলাম যে এই keyword লোকে সার্চ করে, আমি তোমাকে দেখাচ্ছি 5 থেকে 10 Views আসলে এক্ষুনি দেখে নিন, এই একটা keyword 5 থেকে 10 Views আসলে এক্ষুনি দেখো, Bengali Tecbro Views বাড়ানোর টিপস, Views বাড়ানোর উপায়, Views বাড়াবো কীভাবে, এই কটা ট্যাগ কিন্তু র্যাঙ্ক করেছে, এই কটা ট্যাগ কিন্তু লোকে সার্চ করে, এটা কিন্তু সার্চেবল টপিক। এবার তোমরা কি করবে, এবার যখন তোমরা এখানে তোমাদের tubebuddy ওপেন করবে তখন কী হবে, তখন তোমরা ট্যাগে আসবে, এখানে তোমাদের আনর্যাঙ্কটি দেখাবে বেশি কটা। তখন তোমরা কী করবে, তখন তোমরা কটা ফালতু ট্যাগ আউট করে দেবে নিজের ভিডিও থেকে। আউট করার পর তোমরা কী করবে, আউট করার পর নতুন করা ট্যাগ ভাববে, বা তোমরা ট্যাগ কী করে জেনারেট করতে পারো তাই নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি যে ভিডিওতে বেস্ট ট্যাগ কীভাবে লাগানো যায়। তো সেই ভিডিওটা যারা দেখোনি তারা গিয়ে দেখে আসো, এই যে আমি স্ক্রিনশট দিয়ে দিলাম, এই ভিডিও যা যা দেখোনি গিয়ে দেখে আসো, তাহলে বুঝতে পারবে যে ট্যাগ আমরা কী করে। আমি বললাম যে আমার ভিডিওটা দেখতে, ওই ভিডিওটা দেখলে তোমাদের ট্যাগের কনসেপ্টটাও ক্লিয়ার হবে, যাতে এই ভিডিওটা বুঝতে তোমাদের সহজ হবে। এবার অনেকের মাথায় কোশ্চেন হবে ট্যাগটা কী করে আমরা বসাতে পারি, আমি শর্টে তোমাদের বলছি। আমি এখন আমার ওয়াইটি স্টুডিওতে চলে যাবো। এবার ওয়াইটি স্টুডিওতে যাওয়ার পর কী করবো, এই যে আমি ওয়াইটি স্টুডিও অন করে নিয়েছি। ওয়াইটি স্টুডিও অন করার পর এই দেখো আমার এই ভিডিওটায় চলে যাবো, যে ভিডিওটা আমি তোমাদের দেখাচ্ছিলাম ভালো ভিউ হয়েছে। এই যে এই ভিডিওটা চলে আসলাম। এই ভিডিওটা আসার পর আমি ভিডিওটা অ্যানালাইটিক্সে চলে যাবো। এই যে অ্যানালাইটিক্সে চলে গেলাম। অ্যানালাইটিক্স আসার পর এখানেই আছে মেন কাজ। এবার আমি ডাইরেক্ট রিচে চলে যাবো। রিচে যাওয়ার পরে কী করবো, রিচে যাওয়ার পর তোমাদের দেখতে হবে Views কোথা দিয়ে আসছে, সেটা তুমি লক্ষ্য করবে। ব্রাউজার ফিচার, চ্যানেল পেজের সাজেস্টেড video and other YouTube features, এই চার জায়গা দিয়ে Views আসলে কিন্তু তোমার ভিডিওটা আরও তাড়াতাড়ি গ্রো করবে। প্লাস দেখো এই যে ইউটিউব সার্চ টার্মস, এটা আমাদের বুঝতে হবে কি, মানে এই ট্যাগ সার্চ করে আমাদের ভিডিওর লোকে আসছে, তখন আমরা কি করব, এই ট্যাগটা কপি করে আমরা আমাদের টিউব বডিতে বসে অ্যাড করে দেবো বা আমাদের ট্যাগে অ্যাড করে দেবো। বুঝতে পারছো এই যে Views কীভাবে বাড়ানোর উপায়, Views বাড়ানোর উপায়। ওকে, এবার এটা দেখো কত 47.4%, আমার কিন্তু এখানে একটাই আছে, আমার কিন্তু এটা একাই 100, কিন্তু তোমাদের এখানে একটা আসবে না, তোমার এখানে 5টা 7টা আসবে, কিন্তু সেটার পার্সেন্টেজ অনেক কম হবে। তখন তোমরা কী করবে, তখন তোমরা সেগুলো সব নিয়ে কী করবে, তোমাদের ভিডিও ট্যাগে অ্যাড করে দেবে, tubebuddy থেকেও তোমরা অ্যাড করতে পারো, এটা তোমাদের চয়েস। তারপর গিয়ে দেখবে কোন ট্যাগগুলো র্যাঙ্ক করেছে, এখানে কিন্তু 80% ট্যাগই তোমাদের র্যাঙ্ক করবে। আর প্লাস তোমাদের একটা ওয়ার্নিং দিচ্ছি, এইটা কখন আসবে, এটা কিন্তু 24 ঘন্টা পরে আসে, 24 ঘন্টা থেকে 28 ঘন্টা এরকম পরে কিন্তু ইউটিউব আমাদের সামনে দেয় এই ইউটিউব সার্চ টার্মসটা, তার আগে কিন্তু দেয় না। তারপরে আমরা কি করতে পারি, তারপরে আরেকটা টিপস আছে Views বাড়ানোর জন্য, keyword রিফ্রেশ ছাড়াও, আমি ভিডিওর লাস্টেই বললাম, এটা ভিডিওর শুরুতে আমি বলিনি, তাও আমি তোমাদের বলছি। এই যে কন্টেন্ট সাজেস্টিং you দেখছো, এবার এই ভিডিওতে তোমার টপিকের যে ভিডিওগুলো আছে সেই ভিডিও এখানে সাজেস্ট করবে। এবার সেই ভিডিওর টাইটেলগুলো তুমি তোমার ডিসক্রিপশন বক্সে পেস্ট করে দাও, পেস্ট করার পরে তুমি সেভ করে দাও। এবার এখানে কিন্তু কাজটা সেভ না, তুমি কিন্তু ওটা 5 থেকে 7 দিন পরে আউট করে দেবে। তুমি যে টাইটেলগুলো তোমার ডিসক্রিপশন বক্সে অ্যাড করছো 5 থেকে 7 দিন পরে আউট করে দেবে, নাহলে কিন্তু তুমি যখন মনিটাইজেশন অন করতে হবে তখন কিন্তু প্রবলেম ক্রিয়েট হতে পারে। কারণ ইউটিউব আমাদের বলে যে একটা ডিসক্রিপশন বক্সে 2 থেকে 3টার বেশি টাইটেল দিতে নেই। তো এখানে অনেকগুলোই থাকবে, তোমরা কী করবে, যেগুলো তোমার ভিডিও রিলেটেড সেই টাইটেলগুলো তোমরা কপি করবে, সেই ভিডিওর টাইটেলগুলো কপি করার পর তোমরা ডেসক্রিপশন বক্সে গিয়ে পেস্ট করে দেবে। তারপরেই শুরু হবে তোমাদের ঝড়। তারপর তুমি ওয়েট করো 4 থেকে 5 ঘন্টা, জাস্ট ওয়েট করো, তারপর দেখো তোমাদের ভিউজের কেমন ঝড় শুরু হবে। থাম্বনেল তৈরি করতে হবে, মানে আর কি একবার দেখেই ক্লিক, বুঝতে পারছো? একবার দেখেই যাতে মানুষের চোখে লেগে যায় ক্লিক করে। আর ভিডিওর কন্টেন্টে দম রাখতে হবে, কোয়ালিটিফুল ভিডিও করতে হবে, আর রিটার্নিং অডিয়েন্স আসা চাই। এই কটা যদি তোমাদের ভিডিওতে থাকে, তোমাদের ভাইরাল হতে কেউ আটকাতে পারবে না, কেউ না, ইউটিউব নিজেও আটকাতে পারবে না, ইউটিউবে বেশি করে ইমপ্রেশন পাঠাবে। তো এই ট্রিক ইউজ করে আমি ভিউজ পেয়েছি বলে কিন্তু আমি তোমাদের কাছে শেয়ার করলাম। তোমরা যদি এটা পারফেক্টভাবে করতে পারো তাহলে কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজ আসবে। বাট এখানে কিন্তু কন্ডিশন আছে, আমি বললাম যে তোমার কোয়ালিটিফুল ভিডিও হতে হবে আর থাম্বনেলটা ভালো হতে হবে, নাহলে কিন্তু এই ট্রিকে কোনো অ্যাপ্লাই করলেও কাজ হবে না, বুঝতে পারছো? তো এটাই তোমরা যদি করো, যেই স্টেপগুলো বললাম, তোমরা যদি কোয়ালিটিফুল ভিডিও হয় প্লাস ক্লিকবেট থাম্বনেল হয়, তাও যদি ভিউজ না আসে, তোমরা যদি এটা করো না, হ্যাঁ তোমার ভিডিওতে ভিউজের ঝড় শুরু হবে, এটা আমার গ্যারান্টি। তো বন্ধুরা আজকে ভিডিওটা এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।